বিচারক অপসারণের ক্ষমতা সংসদের হাতে গেলে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে বলে মত দিয়েছেন তিন অ্যামিকাস কিউরি। তারা হলেন সাবেক বিচারপতি টি এইচ খান, ব্যারিস্টার আমিরুল ইসলাম ও ব্যারিস্টার রোকনউদ্দিন মাহমুদ। আর সংসদে কোনো দলের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা না থাকলে বিচারক অপসারণ কিভাবে হবে জানতে চেয়েছেন প্রধান বিচারপতি এস কে সিনহা। এ বিষয়ে আপিল বিভাগে আবার শুনানি হবে রোববার।
সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল শুনানিতে বৃহস্পতিবার তিনজন অ্যামিকাস কিউরি মতামত দেন। এতে বিচারপতি অপসারণের ক্ষমতা সংসদের হাতে না দেওয়ার পক্ষে মত দেন ব্যারিস্টার রোকনউদ্দিন মাহমুদ। এক পর্যায়ে প্রধান বিচারপতি উদ্বেগ জানিয়ে বলেন, সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা না থাকলে কিভাবে বিচারপতি অপসারণ হবে। পরে বক্তব্য রাখেন সিনিয়র আইনজীবী টি এইচ খান। তিনিও বিচারপতি অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের হাতে না দেওয়ার পক্ষে মত দেন।
বিচারপতিদের বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করতে চাইলে, রুল অফ লর কথা বললে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাইলে এখানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সেই সেটাকে আরো শক্তিশালী করে, সেটাকে একটা নমিনাল বডি না রেখে সেটাকে একটা ফাংশনাল বডি করে সেটাকে আরো ক্ষমতা বাড়িয়ে সেটা করা উচিত।
তৃতীয় অ্যামিকাস কিউরি ব্যারিস্টার আমিরুল ইসলামও ষোড়শ সংশোধনীর বিপক্ষে মত দেন।
পার্লামেন্টারি রিমুভাল কোনো দেশেই খুব কার্যকর হতে পারছে না। ইন্ডিয়াতে, শ্রীলঙ্কাতে, মালয়েশিয়া মালয়েশিয়াতে এতে আরও বেশি বিতর্কের সৃষ্টি হয় যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কারোর অসদাচরণ হয়েছে, তো জুডিশিয়ারি সেটা ঠিক করবে।
উচ্চ আদালতের বিচারপতি অপসারণের ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল থেকে সংসদের হাতে ফিরিয়ে নিতে পাশ হয় সংবিধানের ষোড়শ সংশোধনী। হাইকোর্ট এই সংশোধনী অবৈধ ঘোষণা করে। সরকার এর বিরুদ্ধে আপিল করে। এই অবস্থায় আদালত বারো জন অ্যামিকাস কিউরির বক্তব্য শোনার সিদ্ধান্ত নেয়। পরবর্তী শুনানিতে অন্য নয় জন অ্যামিকাস কিউরি বক্তব্য রাখবেন। Ashik Hossain, Independent News, Dhaka.